This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
একটা মৃত্যু অনেকগুলো প্রশ্ন তুলে দিচ্ছে। নেতাজি নগরের বাসিন্দা, তিনি সল্টলেকে আসলেন, তিনি রিক্সা করে যাচ্ছিলেন, সেই রিক্সার ধাক্কায় তিনি পড়ে গেলেন, তার আঘাত লাগলো, কিন্তু তার শরীরে একাধিক আঘাতের চিহ্ন কোথা থেকে আসলো এ প্রশ্ন তুলছেন তার পরিবারের লোকজন। শুধু এ প্রশ্ন নয়, তার পরিবারের লোকজন এটাও বলছেন যে পড়ে গিয়ে রক্তক্ষরণে তার মৃত্যু নয়, তারা বলছেন যে তাকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে, এমন সাংঘাতিক অভিযোগ। এটা সল্টলেকের সল্টলেকের ঘটনা, তিনি থাকেন নেতাজি নগরে। শুধু তাই নয়, আরও বেশ কিছু প্রশ্ন উঠছে। এই ঘটনাটা যেখানে ঘটেছে সেখানে ক্লোজ সার্কিট ক্যামেরার যে ফুটেজ, সেই ফুটেজ অস্পষ্ট বলে পুলিশ দেখাতে চায়নি। তার পরিবারের তরফ থেকে সে ফুটেজ দেখতে চাওয়া হয়েছিল। শুধু তাই নয়, তার পরিবারের তরফ থেকে এটাও বলা হচ্ছে যে ছিনতাইয়ের অভিযোগ তারা আনছেন। তারা বলছেন যে ছিনতাইয়ের উদ্দেশ্যে তাকে এই ঘটনা ঘটা হয়েছিল ঘটনা হয়েছিল।
কিন্তু প্রশ্ন হচ্ছে এই মৃত্যুতে রহস্য কোথায়? পরিবারের যারা লোকজন রয়েছেন, যারা আত্মীয় রয়েছেন, তাদের কোথায় কোথায় সন্দেহ হয়েছে? আমি সরাসরি সায়ন্তর কাছ থেকে জানতে চাইবো। সায়ন্ত,
একদমই দেখো, শুভাশিস বাবু গত একুশে জুলাই বাড়ি থেকে বেরোলেন, তারপর সল্টলেকে তার রহস্যজনক মৃত্যু এমনটাই দাবি করছেন, এমনকি তাকে পিটিয়ে মারা হয়েছে এই কথাও কিন্তু জানাচ্ছেন। আমি শুভাশিস বাবু যিনি বোন, যার বাড়িতে তিনি সেদিন যাচ্ছিলেন এবং যিনি শুভাশিস বাবুকে হাসপাতাল নিয়ে যান, তার কাছ থেকে গোটা বিবরণটা একবার জেনে নেওয়ার চেষ্টা করব। একুশে জুলাই আপনার কাছে কখন খবর আসে?
ওই সাড়ে চারটে খবর আসে না, আমরা আমরা খবর নিয়েছিলাম, নিতে গিয়ে ওনার যখন আসার কথা ছিল আসছে না দেখে টাইম পার হয়ে গেছে, আমরা খবর নিয়েছিলাম।
আচ্ছা,
নেবার পরে এই চারটে সাড়ে চারটের পরে আমরা খবর নিয়েছি, তখন থানা থেকে বলল যে কে হন, উনি একটু অসুস্থ হয়ে পড়েছে, মাথায় একটা রোড অ্যাক্সিডেন্ট একটু হয়েছে, মাথায় ব্রেন ইঞ্জুরি, আপনারা একটু তাড়াতাড়ি কাইন্ডলি সেবাতে চলে আসুন। তো সেবাতে যাওয়ার পরে আমরা বললাম এক্ষুনি যেতে, বললো হ্যাঁ এক্ষুনি চলে আসুন। আমি আর আমার মেয়ে সঙ্গে সঙ্গে তৈরি হচ্ছি যাওয়ার জন্য, তখনই দেখি যে ওনারা আবার আমার মেয়ে ফোনে ফোন করেছে যে না আসতে হবে না, আমরা আপনাদের পিক আপ করে নেবো। এবার আমরা আমাদের পিক আপ করে নিয়ে সঙ্গে সঙ্গে দেখলাম কলকাতা মানে পুলিশের ইয়ে গাড়ি এসে গেল, আমরা সঙ্গে সঙ্গে গাড়িতে উঠে গেলাম। উঠে গিয়ে যেটা দেখলাম সেটা দেখে আমার তো মনে হলো না এটা একটা সামান্য রিক্সাওয়ালার ধাক্কা এরমভাবে হতে পারে। এই
কেন, কোথায় কোথায় আঘাত ছিল?
আঘাত, চোখ তো একদম মানে এরকম ফুলে রয়েছে একদম পুরো, মাথায় ওখানে যাওয়ার পরে বললো পনেরোটা স্টিচ পড়েছে, মাথার পুরো ব্যান্ডেজ করা ছিল, তাও দেখছি কাঁচা কাঁচা রক্ত পড়ছে বাইরে দিয়ে, পেছনে হ্যাঁ বাঁ দিকে মানে হাতে কোথাও ইয়ে নেই, ওনার আর কোনো অস্তিত্ব মানে
আপনার কি আশঙ্কা করছেন ওনাকে পিটিয়ে মারা হয়েছে?
একদম মানে পিটিয়ে মারা মানে সাংঘাতিকভাবেই পিটিয়ে মারা হয়েছে এবং একাধিক লোক মিলে মিলে মানে মেরেছে ওনাকে। তা তখন তো আমার আমার দুইজন মেয়ে ছেলে, আর তো কেউ নেই। সঙ্গে সঙ্গে আমি আমার বোন যারা এখানে থাকে সবাইকে খবর দিলাম, এবং ওরা বলছে এক্ষুনি পিজিতে রেফার করে দিন, পিজিতে রেফার না করলে ওনার ইমিডিয়েট অপারেশনের দরকার।
আমি শুভাশিস বাবু যে ভাই রয়েছেন আমি তার কাছে একবার চলে যাব। পুলিশের ভূমিকা কোথাও কি সন্দেহজনক মনে হচ্ছে?
পুলিশের ভূমিকা এখন তো বলতে পারবো না সন্দেহজনক কি না। আমরা রিকোয়েস্ট করেছি যে সিসিটিভি ফুটেজ ইত্যাদি দেখে নিয়ে আপনারা ইনভেস্টিগেট করুন, কিন্তু পুলিশের বক্তব্য যখন আমি কমপ্লেনটা লিখি এফআইআরের জন্য, আমার বৌদি সাইন করেছেন, তখন ওনারা একজনের নাম সাজেস্ট করছিলেন। তো নাম আমরা কেউ দেখিনি উইটনেস হিসেবে, সেই হিসেবে আমি কোনো নাম মেনশন করিনি, কিন্তু ওনাদের এইরকম উক্তি দেখে মনে হয়েছে যে ওনারা কিছু কাভার আপ করার চেষ্টা করছেন।
মানে ওখানে তো সিসিটিভি অস্পষ্ট, সেখানে ছিনতাইয়ের একটা অভিযোগ আসছে, সেখানে কি কোথাও মনে হচ্ছে যে সব মিলিয়ে যে একুশ জুলাইয়ের ফাঁকা রাস্তা বলে এভাবে একটা ঘটনা ঘটে গেল সল্টলেকে?
হতেই পারে কোনো কিছু অল্টারকেশন হয়েছে বা কিছু হয়েছে, সিম্পল অ্যাক্সিডেন্টে এরকম ইঞ্জুরি হতে পারে না, এটাই আমাদের ধারণা। সবাই মিলে হয়তো একটা গণপিটুনির মতো অবস্থা হয়েছে, তবে সারা শরীরে চোট আছে, এমনকি হাড় হাড়টারও ভেঙে গেছে, পায়ের হাড় ভাঙা, আরও অন্যান্য জায়গায় আমরা পুরোপুরি দেখিনি, ওই স্পটে তো দেখা যায় না, সন্দেহ যায়, কিন্তু ওপর থেকে ফিজিক্যালি বাইরে থেকে আমরা যা দেখেছি তাতে সেরকমই মনে হচ্ছে।
শান্ত, আমি জানতে চাইবো যে কিসের প্রেক্ষিতে রিকশায় ধাক্কা লেগেছে এই কথাটাই বা পুলিশ বলছে? হঠাৎ করে যদি ফাঁকা রাস্তায় হয়, সেখানে কোনো প্রত্যক্ষদর্শী না থাকে, সিসিটিভিও যদি বিকল হয়, তাহলে রিকশাতে ধাক্কা লেগেছে সেটাই বা কে বললো?
দ্বিতীয়ত ওরা আরেকটা ইস্যু আছে।
একদম একদম সরাসরি আমি সুভাষবাবু যে বোন রয়েছে আমি তার কাছে একবার চলে যাব। এই যে রিক্সায় ধাক্কা লাগার কথা বলছে, রাস্তা তো ফাঁকা একুশ জুলাই, তাহলে কোন পরিপ্রেক্ষিতে পুলিশ এই পুলিশ বলছে যে রিক্সায় ধাক্কা লেগেছে?
এখন পুলিশ আমাদের সেটা বলেই ইয়ে করেছে, আমরা সেভাবেই গেছি হাসপাতালে। এবং পুলিশ নিয়ে মানে রিক্সাওয়ালা তো নিজেই বলেছে, রিক্সাওয়ালা নিজেই যখন তার মানে বয়ান চেয়েছিল তখন বলেছে হ্যাঁ আমি ড্রিঙ্ক অবস্থায় দেখতে পাইনি, ধাক্কা মেরেছি। এটা পুলিশ মানে রিক্সাওয়ালার নিজস্ব কথা, দিয়ে যাকে অ্যারেস্ট করা হয়েছে আর কি, যাকে লকআপে রাখা হয়েছিল।
তা একটা রিক্সার ধাক্কায় যা আপনারা যা ক্ষত মানে তার শরীরে যা ক্ষত বিক্ষত চেহারা বর্ণনা দিচ্ছেন, এত বড় আঘাত কি লাগতে পারে যেভাবে লেগেছে?
অসম্ভব ব্যাপার। রিক্সায় তো আমরাও চড়ি, রিক্সার ধাক্কা আমরা দেখেওছি, কিন্তু এটা রিক্সার ধাক্কায় হতে পারে না। এটা একাধিক লোক মিলে কিভাবে কেন ওদের এই আক্রোশটা হলো, সম্ভবত মনে হয় কিছু ছিনতাই করতে গেছিলো, যেটা আমাদের আশঙ্কা। এটিএম থেকে আমার দাদা হয়তো টাকা তুলতে গেছে, সেটা খেয়াল করেছে।
ঠিকই ঠিকই শান্ত, তুমি সঙ্গে থাকো। শুভজিৎ, স্বাভাবিকভাবে প্রশ্নগুলো উঠবে, কারণ পরিবারের যারা সদস্যরা রয়েছেন তারা যেভাবে ব্যাখ্যা দিচ্ছেন, তার যে যেভাবে আঘাত লেগেছে, রিকশায় ধাক্কা লাগলে এভাবে কি করে আঘাত লাগতে পারে, এতটা রক্তারক্তি কিভাবে হতে পারে?
একদমই একদমই তাই। এবং তুমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় সায়ন্তকে জিজ্ঞেস করতে বললে যে এই যে মাথায় আঘাত লেগেছে, এই এই তথ্যটাই বা কিভাবে আসছে, তারপর তো পরবর্তীকালীন ঘটনাগুলো। আমি ঠিক এই বিষয় নিয়েই অজয় মুখোপাধ্যায়, প্রাক্তন পুলিশ কর্তা, আমাদের সঙ্গে রয়েছেন, তার কাছে জানতে যাবো। অজয়বাবু, এক্ষেত্রে এই ঘটনার ক্ষেত্রে বেশ কিছু জায়গায় কনফিউশনস রয়েছে, সংশয় রয়েছে এবং পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। প্রথমত যে ক্লোজ সার্কিট ক্যামেরা যে ফুটেজ, সিসিটিভি ফুটেজ অস্পষ্ট, অস্পষ্ট হতেই পারে, সেটা দেখানো হচ্ছে না কেন, এক। আর দুই হচ্ছে রিক্সা থেকে পড়ে গিয়ে মাথায় আঘাত বলে যেটা বলে দেওয়া হচ্ছে, পরিবারের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে একাধিক চিহ্ন, মানে এখানেও গণপিটুনির একটা বিষয় উঠে আসছে, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। সেই সংশয়গুলো আপনি কিভাবে দেখছেন?
দেখুন, মানে ঘটনা হচ্ছে একুশ তারিখে, একুশে জুলাই।
হুম
তো এখানে দুটো জিনিস আছে, একটা হচ্ছে যে রিক্সা, যে রিক্সা ও রিক্সা পুলার, যে যে রিক্সা করে যাচ্ছিল সেই রিক্সা পুলার হচ্ছে I witness বা বলুন he is well acquainted with the facts and circumstances.
ঠিক।
সেই রিক্সা পুলারকে থরো ইন্টারোগেশন করতে হবে, থরো এক্সামিনেশন করতে হবে, prolong interrogation, number one.
Hmm
Number two হচ্ছে যদি এটা লিঞ্চিং কেস হয়, গণপিটুনি হয়, তাহলে এই কেসের ডিটেকশন করতে গেলে আশেপাশে যারা আছে, দোকান বলুন বা দোকান কোনো ঝুপড়ি বলুন বা কোনো বাড়ি বলুন, সেখান থেকে কিন্তু অ্যাট র্যান্ডাম লোককে ধরতে হবে। ধরলে অরিজিনাল ঘটনাটা বেরিয়ে আসবে। কেননা সবাই যাদেরকে আমরা ধরবো, পুলিশ যাদেরকে অ্যারেস্ট করবে, ওই আশেপাশের লোকেদের যে ঘটনাস্থল, আমি বলছি অকুস্থল যেখানে ঘটনা ঘটেছে, সেই ঘটনার আশেপাশে নিশ্চয়ই কিছু লোকালিটি আছে, না তো গণপিটুনি কী করে হলো?
হুম হুম বুঝতে পেরেছি। হুম হুম
লোকালিটির মধ্যে থেকেই লোক এসছে এবং তাকে গোটা গণপিটুনি দিয়ে দিল। যদি এটা হয় তাহলে সেখানে আশেপাশের লোককে ধরতে হবে, দোকানদার থেকে আরম্ভ করে ঝুপড়িবাসী যদি থাকে কেউ বা বাড়িঘর যদি থাকে, প্রত্যেককে ধরলে অরিজিনাল পিকচারটা বেরিয়ে আসবে। তখন বলবে যে স্যার আমি তো ইনোসেন্ট, ঘটনা এই এই ঘটেছিল, আমি দেখেছি। আদারওয়াইজ কাউকে জিজ্ঞাসা করলে পুলিশের কাছে মুখ খুলবে না বা প্রেসের কাছেও খুলবে না। সেই জন্য তার অ্যাট র্যান্ডাম ওখানে অ্যারেস্ট করতে হবে যে এই কেসের ডিটেকশন করতে গেলে।
হুম হুম
আর তিন নম্বর হচ্ছে এটা যে পড়ে গিয়ে মৃত্যু না এটা কোনো গণপিটুনিতে মৃত্যু, সেটা কিন্তু পোস্টমর্টেম রিপোর্ট তার ইঞ্জুরি বলবে। ইঞ্জুরিটা হচ্ছে দু রকম ইঞ্জুরি আছে, এক হচ্ছে অ্যান্টিমর্টেম ইঞ্জুরি আর দু নম্বর হচ্ছে পোস্টমর্টেম ইঞ্জুরি।
হুম হুম হুম
মৃত্যুর আগে যে ইঞ্জুরিগুলো হয় এবং সেটা যদি অ্যাসল্ট ইঞ্জুরি হয় তাহলে অ্যাসল্টের একরকম ইঞ্জুরি হবে, পড়ে গেলে একরকম ইঞ্জুরি হবে। এটা কিন্তু আপনার এই মানে এই পোস্টমর্টেম রিপোর্টেই ধরা পড়বে।
ঠিক অজয়বাবু, একটু রিকোয়েস্ট করবো আপনাকে, আপনি প্লিজ আমাদের সঙ্গে থাকুন। রিক্সা ইউনিয়নের নেতা নির্মল দত্তের সঙ্গে আমরা এই মুহূর্তে টেলিফোন লাইনে যোগাযোগ করেছি। যে বিষয়গুলো নিয়ে এত প্রশ্ন, তার কাছ থেকে কয়েকটা প্রশ্ন উত্তর আমরা একটু নেওয়ার চেষ্টা করব। নির্মলবাবু, আপনাকে টিভি নাইন বাংলায় স্বাগত জানাচ্ছি। এখনো পর্যন্ত এই অ্যাক্সিডেন্ট নিয়ে আপনার কাছে কি কি ইনফরমেশন রয়েছে আগে জানতে চাই।
ভাই কিছু নেই। আমি একুশ তারিখে সকাল ছটার সময় আমরা ওয়ার্ড দিয়ে মিছিল করে বেরিয়ে যাই, ঠিক আছে, এইটাই, আর কিছু আমার কোনো খবর নেই।
হুম, মানে এই যে ঘটনাটা সম্পর্কে এবং যে এখন জেলে রয়েছে তার সম্পর্কে যদি একটু বলেন যে মানে কি।
না, আমি জানি না, আমার কাছে কোনো খবরই নেই। কথাটা কি বলছি, আমার কাছে কোনো খবরই নেই, কেউ কিছু বলেনি। যদি কেউ যদি না বলে আপনি কি করে কেউ ঠিক জানবো?
না, আপনি যেহেতু ইউনিয়নের নেতা, তো আপনার কাছে থানা থেকে খবর যায়নি?
আপনি আপনি টিভি নাইনের নেতা, আপনি কি আপনার কতগুলো রিপোর্ট আছে আপনি জানেন? সে আপনাদের না বলে আপনি আপনি কোথা দিয়ে জানবেন?
না না, এক্ষেত্রে একটা ভুল হচ্ছে, এক্ষেত্রে একটা ভুল হচ্ছে, সেটা হচ্ছে যে আপনার কাছে আপনি যেহেতু একটা সংগঠনের সংগঠনের মাথা বা প্রতিনিধি, সেক্ষেত্রে এমন একটা ঘটনা ঘটলো, আপনি ধরে নিলাম টিভি নাইন বাংলায় খবর দেখে আপনি জানলেন বিষয়টা, আমি ধরে নিলাম যে এই ঘটনাটা ঘটেছে, নিশ্চয়ই ঘটনাটা সম্বন্ধে জানেন, কারণ এত বড় ঘটনা শহর কলকাতা, এত বড় ঘটনা সল্টলেকের বুকে ঘটে গেল এবং রিক্সা চালকের দিকে অভিযোগের আঙুল উঠলো, আপনি নিশ্চয়ই একটু জানার চেষ্টা করেছেন।
সেটা না না বলুন, হ্যাঁ বলুন। হুম হ্যাঁ হুম
সেই জায়গা থেকে আমার সহকর্মী লিমা আপনাকে জিজ্ঞেস করলো যে আপনার কাছে কি কি ইনফরমেশন আছে, জানি না বলে আপনি কি এড়িয়ে যেতে পারেন?
আমি না আমি যদি
প্লিজ।
না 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 একদম না, একদম না, একদম ইয়ে হয় না কথাটা।
হ্যাঁ প্লিজ বলুন,
আমি
বলুন।
আমার নিজেরও খুব শরীর খারাপ, আমি নিজের ভেলোরে যাচ্ছি, ঠিক আছে? আমার নিজের নিজের খুব শরীর খারাপ, ভেলোরে যাচ্ছি।
আচ্ছা,
আমার যে ইয়েটা যদি না আমি ইয়ে করে, আমার খুব আমার কদিন ধরে খুব শরীর খারাপ। আমার একুশে জুলাই মিছিলে ছিলাম আপনাদের যেতে যেতে,
হ্যাঁ হ্যাঁ,
আমার আমার নিজের খুব শরীর খারাপ। আমার এরা যদি আমাকে না জানায় আমি কী করে কী করতে পারবো? আমি অ্যাক্সিডেন্ট শুনেছিলাম এইটুখানি, আর কিছু না। আর আমি সকাল থেকে একুশে জুলাই মিছিলে বেরিয়েছি এখান থেকে, সব লোকজন নিয়ে, আপনার চ্যানেলও পর্যন্ত দেখানো হয়েছে। আমরা ছটার সময় মিছিল নিয়ে বেরাই আমাদের আটত্রিশ নম্বর ওয়ার্ড বাই বেঙ্গল কেমিক্যাল থেকে।
আচ্ছা
একুশে জুলাইয়ের পর আজকে অনেকগুলো দিন কেটে গেল, ইউনিয়নের নেতা হিসেবে আপনি কোনো খোঁজ খবর রাখেন না, আপনি কিছু জানেন না, আপনার শরীর খারাপ সেই কারণে আপনি বলছেন আপনি কিছু খোঁজ খবর
বেশ,
আমার খুব শরীর খারাপ, আমি আজকে ভেলোরে যাচ্ছি।
রাখেননি। বেশ, বোঝা গেছে আপনার কাছে কোনো তথ্য নেই। ইউনিয়নের নেতা হিসেবে নির্মল দত্ত বললেন তার কাছে কিছু জানা নেই, তিনি কিছু জানেন না, তাকে কিছু বলা হয়নি, খোঁজ খবর রাখার দায়িত্ব তার নয়। কোথায় কি ঘটে যাচ্ছে, একজন রিক্সা চালক জেলে রয়েছে, সেই হিসেবে ইউনিয়নের নেতা কিছুই জানেন না, অবাক করার মতো।
একেবারে অবাক করা তো বটেই, তার কারণ তিনি তার শারীরিক অসুস্থতার কথা তিনি বললেন, কিন্তু নিশ্চয়ই তিনি না জানলেও তার ওই ইউনিয়নেরই অন্য কেউ জানবেন বা এরকম একটা এত বড় ঘটনা, এটা একটু বিস্ময়কর বলতে আমরা বাধ্য হচ্ছে। আমি আরও একবার অজয়বাবুর কাছে যাব। অজয়বাবু, আপনি যে প্রশ্নগুলো তুললেন সেক্ষেত্রে আরও একটা বিষয় খুব স্পেসিফিক্যালি, আপনি তো কনসিকুয়েন্সেসগুলো বললেন যে এগুলো হলে এইভাবে বিষয়গুলো দেখা, এবং লিঞ্চিং মানে যদি গণপিটুনির ঘটনা হয় আশপাশে কারা এসে ওই গণপিটুনির ঘটনায় তাদেরকে নিযুক্ত করলো সেগুলো জানতে হবে। আরও একটা বিষয়, এই ধরনের ঘটনায় ক্লোজ সার্কিট ক্যামেরার সিসিটিভি যে ফুটেজ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরিবারের লোকজন সে ফুটেজ দেখতে চেয়েছেন, পুলিশ বলছে যে ফুটেজ অস্পষ্ট হতে পারে, অস্পষ্ট, সেটাও যদি দেখানো হতো তাদেরকে। এক আর দুই, ছিনতাইয়ের যে অভিযোগটা উঠছে সেই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
ছিনতাই বলুন আর রিক্সাতে অ্যাক্সিডেন্টই বলুন আর গণপিটুনি বলুন, যাই হোক না কেন, সেটা সিসি ফুট সিসি ফুটেজে আপনার খুব ট্রান্সপারেন্ট যদি নাও আসে, কিন্তু হেভি আসলেও তো সেটা বোঝা যাবে যেটা গণপিটুনি হলে এক গণপিটুনি তো একবার বা দুজন লোক তো মারছে না, গণপিটুনি হলে সেখানে একাধিক লোকের সমাগম হবে, একাধিক লোক মারবে, এটাই হচ্ছে স্বাভাবিক।
এক্স্যাক্টলি।
তো সেটা তো সিসি ফুটেজে আসবে, এক নম্বর।
হুম হুম
দু নম্বর হচ্ছে যে আপনার এটা অ্যাক্সিডেন্ট যদি হয়, অ্যাক্সিডেন্টের জানি না পুলিশ কি বলছে, কিন্তু এই এগুলো আসছে উঠে। সবচেয়ে বড় কথা হচ্ছে সত্যের উদ্ঘাটন। সত্যের উদ্ঘাটন কিন্তু এখনো হয়নি। সত্যের উদ্ঘাটন যদি করতে হয় তাহলে সেই ক্ষেত্রে আশেপাশের যারা লোকজন আছে, আশেপাশের লোকজনকে ধরতে হবে,
হুম হুম
আচ্ছা অজয়বাবু, একটা একটা বিষয় একটু জানতে চাই আপনার থেকে, এই যে অস্পষ্ট সিসিটিভি ফুটেজের যে তথ্যটা সামনে আসছে না, যদি পরিবারের লোক দেখতেই চায় সেই অস্পষ্ট ফুটেজটাই, সেটা কি দেখানো যায় না?
ধরলেই অরিজিনাল পিকচারটা বেরিয়ে আসবে। হ্যাঁ, আর হান্ড্রেড পার্সেন্ট পরিবারের লোককে অবশ্যই দেখাতে হবে, কারণ পরিবারের লোক হচ্ছে কেসের কমপ্লেনেন্ট বা বাদী,
ঠিকই,
হুম হুম
আপনজন। আপনজনকে না দেখার মতো কাকে দেখাবে? আমি ধরলাম অন্য কাউকে, থার্ড পার্সনকে দেখালো না, কিন্তু টাইম টু টাইম ইনভেস্টিগেশনের যা প্রোগ্রেস, ইনভেস্টিগেশনের যা progress, time to time police is bound, duty bound to disclose to the family member of family member of the victim.
ঠিক।
ভিকটিম হচ্ছে কে? এখানে যে ভদ্রলোক মারা গেছে তার ফ্যামিলি মেম্বারকে টাইম টু টাইম ইনভেস্টিগেশনের যে প্রোগ্রেস সেটা জানাতে বাধ্য
হুম হুম তো সেটা এক্ষেত্রে পুলিশ জানাচ্ছে না, কিছুটা শিথিলতা দেখাচ্ছে বলে তারা অভিযোগ করছেন।
অ্যাকর্ডিং টু।
সেক্ষেত্রে আপনার কি মনে হয় একজন প্রাক্তন পুলিশ কর্তা হিসেবে যে সেক্ষেত্রে অন্য কোনো কারণ কি থাকতে পারে, নাকি পুলিশ কেন দেখাচ্ছে না, কেন স্বতঃপ্রণোদিত হয়ে পুলিশ দেখাচ্ছে না, কেন এক্ষেত্রে তারা অত্যুৎসাহী হচ্ছে না, শিথিল হচ্ছেন?
না, এখানে পুলিশ কেন দেখাচ্ছে না আমি বলছি তো, এটা জানি না, সে পুলিশই বলতে পারবে, কিন্তু অ্যাকর্ডিং টু ল পুলিশ দেখাতে বাধ্য বা ইনভেস্টিগেশনের প্রোগ্রেস জানাতে বাধ্য। হয়তো ফর the time being হয়তো এখন জানি না এই মুহূর্তে, তবুও তো একুশ তারিখে ঘটনা, আজকে তো হয়ে গেল সাতাশ তারিখ, আজকে ছয় সাত দিন তো হয়েই গেল।
হুম
তো সেক্ষেত্রে পুলিশ কেন দেখাচ্ছে না সেটা পুলিশই বলতে পারবে, কিন্তু পুলিশ এক্ষেত্রে দেখাতে বাধ্য, এইটুকুনি আমি বলতে পারি। টাইম টু টাইম ইনভেস্টিগেশনের প্রোগ্রেস দেখাতে বাধ্য, কেন ভেতরে কি কারণ কি বৃত্তান্ত এটা আমি বলতে পারবো না, সে পুলিশই বলতে পারবে।
বেশ,
আপনাকে অনেক ধন্যবাদ। অবশ্যই আমরা পরবর্তীতে আপনার সঙ্গে আবারও যোগাযোগ করব, কিন্তু এই মুহূর্তে আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করেছি অবসরপ্রাপ্ত পুলিশ কর্তার সঙ্গে অনিল জানা রয়েছেন। আপনাকে স্বাগত জানাচ্ছি টিভি নাইন বাংলায়। আপনার কাছ থেকে যেটা জানতে চাইবো, নিশ্চয়ই আপনি শুনেছেন সল্টলেকের যে রহস্য মৃত্যু, পুলিশ বলছে এটা রিক্সায় দুর্ঘটনার কারণে এই মৃত্যু ঘটেছে, কিন্তু যে যে প্রশ্নগুলোই মৃত্যুকে ঘিরে রয়েছে তা হলো প্রথমেই রয়েছে সিসিটিভি, যে অস্পষ্ট বলে পুলিশ দেখাতে চাইছে না, কিন্তু যেভাবে তার মৃত্যু হয়েছে, যেভাবে রক্তাক্ত হয়েছেন, তার মুখে আঘাত লেগেছে, তার একদম মাথার পিছন দিকে পনেরোখানা স্টিচ পড়েছে, এগুলো শোনার পর আপনার কি মনে হয় কি হতে পারে এবং পুলিশই কেন তৎপরতার মধ্যে একটা অভাব দেখা যাচ্ছে?
একুশে জুলাই তো পুণ্যতিথি সরকারের, ওই দিনে হয়েছে। এখন কথা হচ্ছে মানে তোমার পোস্টমর্টম রিপোর্টের নেচার অফ ইঞ্জুরিগুলো দেখতে হবে কোথায় কোথায় হয়েছে। যদি রিক্সায় ধাক্কা লেগে পড়ে থাকে তাহলে হাত খুব সামনে সামনে কনুইতে, হাঁটুতে, মুখে সরে যাওয়ার চান্স আছে, অ্যাব্রেশন যেটাকে বলে পুলিশের ভাষায়, যেটাকে বলে মেডিকেল টার্মে অ্যাব্রেশন হতে পারে।
হুম
আচ্ছা,
আর মাথায় যদি পেছনে ওই রকম ভারী ইঞ্জুরি থাকে, অতগুলো স্টিচ হয়েছে, যেটা পোস্টমর্টম রিপোর্টে বোঝা যাবে।
হুম হুম
ওই পোস্টমর্টম রিপোর্টে যদি বোঝা যায় যে মাথায় ভারী কিছু দিয়ে বা শার্প কিছু দিয়ে আঘাত করার ফলে মাথা ফেটেছে, তাহলে তোমার এটিএম থেকে টাকা তোলার গল্পটা মিলতে পারে। কারণ এটিএম থেকে টাকা তুলেছেন কিনা, কোন সময় ইঞ্জুরি হয়েছে, কোন সময় টাকা তুলেছেন, এগুলো তদন্তে বেরিয়ে আসবে। আর কেন সিসিটিভি যদি আবছা আসে তাহলে ও সিসিটিভি দেখে লাভ কি? তার মানে কি সিসিটিভির মধ্যেও কাটমানি হয়েছে? আর এসব পুলিশের আর পুলিশের তো তদন্ত করলেই এগুলো বেরিয়ে যাবে। এগুলো এমন কিছু নয়, এগুলো পোস্টমর্টম রিপোর্টটা নিয়ে ভালো করে নেচার অফ ইঞ্জুরিগুলো যে দেখেছে ফিজিক্যালি, যে অফিসার ফিজিক্যালি দেখেছে সেই বলতে পারবে কি থেকে হতে পারে।
বেশ, হুম
অ্যাব্রেশন, পেছন থেকে ধাক্কা খেয়ে যদি কেউ ঘটকে পড়ে যায় তাহলে ইঞ্জুরি হতে পারে সামনে, সেটা অস্বাভাবিক নয় কিছু।
হুম কিন্তু একই সঙ্গে কি মুখের সামনে, কারণ পরিবারের লোক যেটা বলছেন তারা স্পটে গিয়ে যখন দেখছেন মানে মুখটা বোঝা যাচ্ছে না যে তার পরিচয় কিভাবে বোঝা যাবে, এতটাই ভয়ঙ্কর অবস্থা হয়ে গেছিল।
না না, পড়ে রিক্সা থেকে পড়ে গেলে ধাক্কা লেগে পড়লে বা ধাক্কা থেকে ধাক্কা লেগে পড়লে এত ওই সিভিয়ার ইঞ্জুরি হবে না যে আইডেন্টিটি করা যাবে না।
সেটাই
নাক মুখ দিয়ে দাঁত দিয়ে হয়তো দাঁত যদি থাকে বসে দাঁত ভেঙে গেলে বা এ পড়ে ওখান থেকে
সেটাই
ঠিক,
একটা ব্লিডিং হতে পারে। তার জন্য এমন কিছু হবে না যে মুখ চেনা যাবে না। কেন বলছে আমি জানি না কি ধরনের ইঞ্জুরি হয়েছে, যে দেখেছে, যে ইনকোয়েস্ট করেছে, যেটাকে সুরতহাল বলে, সেই অফিসারই বলতে পারবে। দেখা যাক কি হচ্ছে।
আপনাকে অনেক একদম একদম অনেক ধন্যবাদ আপনাকে। অর্থাৎ ময়না তদন্তের রিপোর্টের অপেক্ষায় এখন থাকতে হবে, যেখানে মৃত্যুর আসল কারণটা শুভজিৎ বোঝা সম্ভব হবে।
একদম ময়নাতদন্তের রিপোর্ট এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পাশাপাশি ওই সিসিটিভি ফুটেজ যেটা অস্পষ্ট বলা হচ্ছে সেটা অস্পষ্ট হলেও দেখা খুব জরুরি, তাহলে বুঝতে পারা যাবে এক্স্যাক্টলি সেখানে কি ঘটেছিল।